তোমার হাতে একশো দিন কিংবা আশি দিন সময় আছে, তোমাকে এই সময়ের মধ্যে এ প্লাসের জন্য প্রস্তুতি নিতে হবে। টার্গেট তোমার এ প্লাস। এক্ষেত্রে কিভাবে তুমি এ প্লাস পাবা সেটার মানে গাইডলাইন কি হবে, পড়াশোনা কোথা থেকে শুরু করবা, কোথায় শেষ করবা, এর মাঝখানে কি কি পড়বা, সব কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। সঠিক নিয়মকানুন কৌশলের অভাবে অনেক শিক্ষার্থী অনেক পড়াশোনা করেও, অনেক বলা যায় যে এক প্রকার পরিশ্রম করেও তারা কিন্তু মূল ফলাফলটা করতে পারে না। তাই পরিশ্রম তুমি মোটামুটি করো, কিন্তু কৌশলগুলো হইতে হবে দারুণ। এতে করে কি হবে, কম পরিশ্রম করেও তুমি গুরুত্বপূর্ণ কৌশলগুলোর মাধ্যমে ভালো রেজাল্ট করতে পারবা। তো চলো আজকে আমরা তোমাদেরকে সেই কৌশলগুলো সম্পর্কে বলি এবং পুরো একটা গাইডলাইন দিব যে তুমি জিরো থেকে হিরো হবা কিভাবে। তবে এখানে কোনোভাবেই এমন না যে তুমি তোমার পড়ালেখা আমি করে দিব, তোমার পড়া তোমাকেই পড়তে হবে, তবে সঠিক নিয়মে পড়ো। একটা অধ্যায় তুমি কিভাবে পড়বা, একটা বই তুমি কিভাবে পড়বা, কিভাবে তুমি একটা মাসে প্রিপারেশন নিবা, পরীক্ষার কবে তুমি পড়া শেষ করবা, কতদিন আগে, পরীক্ষার সময়গুলো প্রিপারেশন কেমন হবে, প্রতিদিন দৈনিক রুটিন কেমন হবে, ওভারঅল সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো চলো আমরা শুরু করি। পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের দশ এপ্রিল। সো তোমাদের সকলের জন্য দোয়া রইলো, শুভকামনা রইলো। মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ইনশাআল্লাহ ভালো ফলাফল করবা। নিয়মিত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখবা, এতে করে তুমি নিয়মিত সব আপডেটগুলো পাবা। এমন এমন আপডেট যেগুলো তোমাদেরকে স্কুলে জানাবে না, আমরা চেষ্টা করবো সেই তথ্যগুলো তোমাদেরকে জানানোর। তো এই ভিডিওটা কিন্তু বিজ্ঞান, মানবিক, ব্যবসা সবার জন্যই কার্যকরী, সবার জন্যই, এমন না যে কোনো স্পেসিফিক স্টুডেন্ট। সাপোজ আমি এই পয়েন্টে তোমাদের কাছে একটা কোশ্চেন করতে চাই, কমেন্টে অফকোর্স অ্যান্সার দিবা, সেটা হচ্ছে যে তোমার সিলেবাস কতটুকু শেষ হয়েছে, টেন পার্সেন্ট মানে পুরো বইয়ের কতটুকু শেষ হয়েছে, ten percent, thirty percent, sixty percent নাকি এইট্টি পার্সেন্ট। বেশিরভাগ শিক্ষার্থী এই দুইটা সেক্টরে থাকবে। থার্টি পার্সেন্ট যারা এতদিন বই ধরেনি, সিরিয়াস না, তারা এখন সিরিয়াস হয়েছে, রুটিন পেয়েছে, তাই সেক্ষেত্রে তাদের থার্টি পার্সেন্ট ওভারঅল বই শেষ। অথবা যারা এতদিন সিরিয়াস ছিল কিন্তু তেমন পড়াশোনা করেনি তারা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। আর যারা মোটামুটি ক্ষেত্রে ভালো প্রিপারেশন নিচ্ছ তারা এইট্টি পার্সেন্ট পর্যন্ত বই শেষ করেছো, অনেকে আছে হান্ড্রেড পার্সেন্টও, বাট ওভারঅল এই ক্যাটাগরির শিক্ষার্থীরা রয়েছে। এক্ষেত্রে তুমি কোন ক্যাটাগরির কমেন্টে জানাও। দেন আমরা পরবর্তী পদক্ষেপ নিয়ে কথা বলি, সেটা হচ্ছে পরীক্ষার বাকি আছে কতদিন এইটা ক্যালকুলেট করা। এটা অনেক ইম্পর্টেন্ট ব্যাপার, ছোট্ট একটু সময় নিব বুঝাইতে। তোমার পরীক্ষা যত কম সময় বাকি আছে তোমার পড়াশোনার অ্যাঙ্গেল, দৈনিক রুটিন, পড়াশোনার চাপ তত বেশি নিতে হবে। আর যত পরীক্ষার দিন বেশি বাকি আছে তত পড়াশোনা কম নিবা তুমি চাপ। বাট নর্মালি তুমি ধরে নাও যে তোমার হাতে সময় বাকি আছে আশি দিন থেকে একশো দিন, এর মধ্যে কার কোনো একটা সময়, তাহলে সেভাবে তুমি প্রিপারেশন নিবে। তোমার যদি তোমার হাতে বাকি থাকে চল্লিশ কিংবা তিরিশ দিন, তাহলে তোমাকে খুব রাফ পড়াশোনা করতে হবে। বাকি একশো আশি ষাট এটাকে তুমি চাইলে নিজের মতো একটু কন্ট্রোল করতে পারবা, একটু পড়াশোনার চাপটা তুলনামূলক কম হবে। বাট এই টাইমটুকু থাকলে তুমি মোটামুটি কায়দায় চিন্তা ভাবনা করো যে প্রচুর পরিমাণে পড়াশোনা করতে হবে তোমাকে।
থার্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে কতগুলো বিষয় তোমাকে পড়তে হবে। দেখো তোমাকে তো সব বিষয় পড়তে হবে না বর্তমানে, অলরেডি ধরো না যে তোমার ইসলাম শিক্ষা একটু পড়া আছে, তোমার বিজ্ঞান বা সমাজ একটু পড়া আছে, গণিত তুমি প্রাইভেট পড়েছো, ইংরেজি প্রাইভেট পড়েছো, বাংলা একটু পড়া আছে। এখন এই জায়গায় তোমার কতগুলো বিষয় পড়া বাকি আছে সেটা তুমি ক্যালকুলেট করো। I mean দেখো তোমার এখানে বাংলা বাদ আছে, ইংরেজি বাংলা দ্বিতীয় পত্র বাদ আছে, ইংরেজি প্রথম পত্র বাদ আছে, ইংরেজি দ্বিতীয় পত্র বাদ আছে, আইসিটি তুমি মোটামুটি পড়ে রেখেছো কিন্তু অত ভালো পড়ো নাই, গণিত অনেকগুলো অধ্যায় এখনো বাকি আছে, ধর্ম হয়তো পড়েছো তুমি, বিজ্ঞান বা সমাজ মোটামুটি একটু বাকি আছে, গ্রুপ সাবজেক্ট তিনটা, শুধু বিষয় একটা। মোটামুটি তোমার এখানে পরীক্ষা হয় কিন্তু এখানের এই চারটা, পাঁচটা, ছয়টা, আর হচ্ছে বাকি থাকে সাতটা, আটটা, আর এখানে তিনটা, আট আর তিন হচ্ছে তোমার এখানে এগারো, আর এই এক চতুর্থ বিষয় একটা বারোটা, বারোটা সাবজেক্টে পরীক্ষা হবে। সো বারোটা সাবজেক্টের মধ্যে তোমার কয়টা বিষয় শেষ হয়েছে আগে একটা বারোটা সাবজেক্ট এক জায়গায় কারি করো, মানে রাখো, তারপর যেগুলো যেগুলো তুমি অলরেডি শেষ করেছো সেগুলো সেগুলো এই পাশে রাখো। দেখো যে কতগুলো বই এই পাশে এখনো বাকি থাকে, সেই বইগুলো তুমি পড়বা, একটা একটা করে পড়বা, একটা একটা করে এখানে রাখবা, ঠিক আছে? যেমন তো তুমি টেবিল উপরে রেখেছো, বই শেষ হবে ডয়ারে রেখে দিবা। এরকমভাবে তুমি একটা প্ল্যান করে ফেলো যে কতগুলো বিষয় বাকি আছে, চোখের সামনে থাকতে হবে তোমার যে বিষয়গুলো বাকি রয়েছে সেগুলো। দেন থার্ড স্টেপে আমরা কথা বলবো দৈনিক রুটিন প্রসঙ্গে। এখানে আমি তোমাকে যে দুটো টপিক বুঝিয়েছি যে পরীক্ষার বাকি আছে কতদিন এটা ইম্পর্টেন্ট, এবং কতগুলো সাবজেক্ট বাকি আছে এটা ইম্পর্টেন্ট। সাপোজ ধরে নাও তোমার পরীক্ষার বাকি আছে একশো দিন, মানে তিন মাস দশ দিন, আর তোমার সাবজেক্ট বাকি আছে পুরো বারোটা, তুমি একটা সাবজেক্টও ধরো নাই, তাহলে তোমার দৈনিক রুটিন কেমন হওয়া উচিত? আমি এটা দৈনিক রুটিনের সারমর্ম তোমাকে এখানে দেখাচ্ছি। এটা একটা সম্ভাব্য রুটিন, এটা রুটিনটা তুমি তোমার তৈরি করবা। তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশের জন্য স্পেশাল রুটিন অলরেডি আমরা প্রকাশ করেছি, সেটা তোমরা দেখে নিও তোমাদের দৈনিক রুটিনটা। বাট নর্মাল একটা রুটিনে তুমি ঘুম থেকে উঠবা, ঘুম থেকে ওঠার পরে দুই তিন ঘন্টা তুমি তোমার মতো করে পড়বা, বাকি এক ঘন্টা তুমি তোমার মতো করে পড়বা। যদি তুমি কোচিংয়ে না যাও, ক্লাস, খাওয়া দাওয়া, গোসল, ইবাদত, তুমি এগুলো তোমার মতো করে করবা, নামাজ কালাম, মাঝখানে দুই ঘন্টা রেস্ট নিবা বা পড়াশোনা করতে পারো। এবার এবার তোমার ঘোরাঘুরি, আড্ডা, পরিবারকে সময় দেওয়া, ইবাদত এগুলো করবা, মানে মাগরিবের নামাজ, আসরের নামাজ পড়বা, তারপরে আবার পড়াশোনা করবা। মাঝখানে তুমি নটা থেকে দশটার মধ্যে খাওয়া দাওয়া এবং আনুষঙ্গিক কাজ শেষ করে দশটা থেকে এগারোটা পর্যন্ত তুমি রিভিশন দিবা, আবার লাস্টে তুমি এগারোটা থেকে ছয়টা পর্যন্ত ঘুমাবা। সো এরকম বেশ কিছু কার্যক্রম আমরা দৈনিক রুটিনে বলেছি, বাট একটা কার্যকরী রুটিন তোমাকে তৈরি করতে হবে। এমনও হয় তোমার যদি পড়াশোনার সময় খুবই হাতে কম থাকে, তোমাকে আট থেকে দশ ঘন্টা পরের রুটিন তৈরি করতে হবে। বাট নর্মালি যদি পড়াশোনা কম থাকে তুমি আট থেকে ছয় ঘন্টা থেকে আট ঘন্টা পড়তে পারো, আর নর্মালি দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত পড়তে পারো। দেখো তুমি দৈনিক রুটিন তৈরি করো, তোমার মতো করে সবচেয়ে কঠিন রুটিনটা তৈরি করো, যতটুকু পারো তুমি কাজে লাগাবা। মানে ব্যাপার হচ্ছে এই না যে তুমি কারো কাছে চাইলে জাহাজ চাও, যদি তোমাকে সে জাহাজ না দেয় একটা গাড়ি তো দিবে, কারণ জাহাজের দাম কয়েকশো কোটি টাকা, একটা গাড়ির দাম এক কোটি টাকা দিবে তো। তো তুমি রুটিন তৈরি করার ক্ষেত্রে চেষ্টা করো যতটুকু পারা যায় তোমার জায়গা থেকে সর্বোচ্চ একটা বেস্ট রুটিন তৈরি করার, তবে তুমি সেটাকে বেস্ট ওয়েতে যতটুকু পারো তুমি সেটা কাভার আপ করার ট্রাই করবা। এভাবে দৈনিক রুটিন তৈরি করো। চার নম্বর পয়েন্ট আমরা যেটা কথা বলবো সেটা হচ্ছে কীভাবে বই পড়বে। দেখো দৈনিক রুটিন হয়ে গেল, পরীক্ষার বাকি আছে কতদিন, কতগুলো বই বাকি আছে সব জানি। একটা বই কীভাবে পড়তে হয় তা কি তুমি জানো? চলো দেখে নিই। প্রত্যেকটা বই, একটা বইয়ের অধ্যায় কত, কয়টি অধ্যায় পড়বে সেটাকে মনে রাখো।
Suppose Bangla first paper, Bangla first পেপারে তোমাকে যে কবিতা রয়েছে, নাটক রয়েছে, তোমার উপন্যাস রয়েছে এবং গদ্য রয়েছে, এখানে তুমি কয়টা পড়বা? গদ্য কিন্তু সব পড়ার দরকার নাই, কবিতা সব পড়ার দরকার নাই, এক্ষেত্রে তুমি সাজেশন অনুসরণ করতে পারো। এই পয়েন্টে আমি তোমাকে বলবো, তুমি আমাদের যে সাজেশন ভিডিওগুলো আছে সবগুলো ভিডিও বিষয়ের সাজেশন পাবা, সাজেশনগুলো দেখো, সেখানে অধ্যায়গুলো ইন্ডিকেট করা আছে। সে একটা অধ্যায় চুজ করে এই অধ্যায় সবগুলো পড়বা, সিকিউ পড়বা, এমসিকিউ পড়বা, আগে অধ্যায়গুলো চুজ করো। তোমাকে সবগুলো অধ্যায় পড়ার দরকার নেই, শুধুমাত্র যে কটা অধ্যায় দরকার সে কটা অধ্যায় তুমি পড়ো। দেন একটা ডেডলাইন তৈরি করে পড়া শুরু করো। মানে তোমার এখন তুমি বাংলা বই শুরু করছো, এই বই কবে শেষ করবা তুমি জানো না। সবচেয়ে খারাপ একটা সিদ্ধান্ত এটা যে শেষ করবা কবে তুমি জানো না। না, তোমাকে কোশ্চেন করতে হবে যে আমি বাংলা বই ধরছি, বাংলা বইয়ে গদ্যে আমি ধরে নাও যে দশটা পড়বো, কবিতায় দশটা, কয়টা হলো বিশটা, নাটক উপন্যাস আরও দুইটা, বাইশটা। এই বাইশটি টপিক আমি পড়বো আগামী পাঁচ দিনের মধ্যে। এখন পাঁচ দিনের মধ্যে তাহলে আমাকে দৈনিক কয়টা করে পড়তে হবে? দৈনিক মিনিমাম যদি বলি পাঁচ দিন আমাকে পাঁচটা করে টপিক পড়তে হবে বা ছয়টা করে পড়তে হবে, তাহলে আমি সেভাবে প্রিপারেশন, অর্থাৎ আমি কবে শেষ করব তার একটা ডেড লাইন আমি সেট করে দিব যে আমি অমুক আজকে শুরু করছি বিশ তারিখ, আমি ছাব্বিশ তারিখের মধ্যে এটা শেষ করব বা পঁচিশ তারিখের মধ্যে এটা শেষ করব। একসাথে একাধারে অধ্যায়গুলো সম্পন্ন করা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ধরো না তুমি একটা রাস্তা দিয়ে তুমি তোমার গ্রামে যাও, গ্রামে যাওয়ার জন্য আরও তিনটা রাস্তা আছে, তুমি যদি তিন দিন তিন রাস্তা দিয়ে যাও তোমার কিন্তু কোনো কিছু মনে থাকবে না। তোমাকে যদি জিজ্ঞেস করি ওই রাস্তা কি ইটটা মানে ইট দেওয়া নাকি পিচ ঢালাই দেওয়া নাকি কাঁচা রাস্তা, রাস্তার পাশে কয়টা বাড়ি আছে কয়টা মার্কেট আছে, তোমার মনে থাকবে না। কিন্তু তুমি যদি এক তিন দিন একটা রাস্তা দিয়ে যাও তাহলে কিন্তু ওই রাস্তার আশেপাশে যা আছে সব তোমার মুখস্থ হয়ে যাবে। সো একাধারে একসাথে সবগুলো অধ্যায় শেষ করা একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, তুমি একটা যদি পাঁচ দিন বাংলা পড়ো তোমার মাথার মধ্যে শুধু বাংলাই ঘুরবে, তোমার এক্সট্রা কোনো প্যারা নিতে হচ্ছে না। হ্যাঁ, মাঝে মাঝে অঙ্ক ইংরেজি করো, কিন্তু অন্য কোনো সাবজেক্ট আবার ধরো না যেটা বাংলাকে ডিসমিস করে দেয়। তো একসাথে তুমি পড়তে পারো অনেক অনেকখানি বাংলা পড়ো, দুই দিন তিন দিন টানা বাংলা পড়ো, বাংলা বইটাকে কাভার আপ করে একসাথে রেখে দাও, তারপর তুমি আরেকটা বই ধরো। এটা একটা জলজন্ত উদাহরণ এরকম যে ধরো না তুমি সকালবেলা বাংলা পড়লাম, বিকেলবেলা সকালবেলা একটা ছটা থেকে সাতটা পর্যন্ত বাংলা পড়লাম, সাতটা থেকে আটটা পর্যন্ত আবার পড়লাম বিজ্ঞান, বিজ্ঞান আবার আটটা থেকে নয়টা পর্যন্ত পড়লাম, আবার তুমি হচ্ছে ধরো না যে ইসলাম শিক্ষা। এখন এই তিনটা ঘন্টা তুমি যে পড়লা তোমার মাথায় দেখবে যে কিছুই ঢুকতেছে না। কিন্তু তুমি যদি তিনটা ঘন্টা সে ছয়টা থেকে সাতটা আটটা নয়টা তিন ঘন্টা শুধু বাংলায় পড়তা, তোমার মাথায় অনেক বেশি ঢুকে যেত। কারণ বাংলা যখন তুমি ফার্স্ট পড়ছো, যখন তুমি ইসলাম শিক্ষা পড়ছো, তখন তুমি যদি মনে করো আমি আসলে বাংলা কী কী পড়ছিলাম মনে করি, তো দেখবা মনে করতে পারতেছো না। কারণ একসাথে একই সাথে তিনটা টপিক তিনটা বই ধরার কারণে তোমার মাথায় অনেক কিছু ঢুকতেছে না। তো এই জন্য চেষ্টা করবা একেবারে এক সবগুলো অধ্যায় কমপ্লিট করা। দৈনিক রুটিনের সাথে মিল করে পরিকল্পনা করা, এটা ইম্পর্টেন্ট, এটা বলছিলাম যে দৈনিক রুটিন মেনটেন করবা। এক্ষেত্রে তুমি দৈনিক রুটিন ধরো না যে সকালবেলা ছয়টা থেকে সাতটা পর্যন্ত বা আটটা পর্যন্ত তুমি গণিত বা ইংরেজি পড়বা, আর বাকি সময় যতটুকু পাবা তুমি শুধুমাত্র বাংলায় পড়বা, ঠিক আছে। আবার রাত্রেবেলা এক ঘন্টা দেড় ঘন্টা অঙ্ক বা তুমি তোমার গ্রুপ সাবজেক্ট পড়ো, বাকি সময় যতটুকু পাবা সব বাংলায় পড়বা। তার মানে দেখা গেলো একটা একটা দিনে তুমি চার ঘন্টা কিংবা পাঁচ ঘন্টা বাংলা পড়ছো, বাকি তিন ঘন্টা তুমি গণিত অঙ্ক এগুলো পড়তেছো, ইংরেজি পড়তেছো, তাহলে আট ঘন্টা হয়ে গেল।
এভাবে তুমি বাংলা বইটা যখন শেষ করবা তখন আবার গণিত ইংরেজি তুমি প্রাইভেটে পড়াগুলো কন্টিনিউ করবা, আবার তার সাথে ধরো ধরবা তুমি ইসলাম শিক্ষা, অথবা ধরবা তুমি বিজ্ঞান, অথবা ধরবা তুমি সমাজ, অথবা ধরবা তুমি পদার্থবিজ্ঞান, এরকম একটা একটা করে বিষয় টানা চার দিন পাঁচ দিন করে টাইম দিয়ে তুমি শেষ করে ফেলতে পারবা। এবং এখানে সর্বশেষ যে আরেকটা ব্যাপার আসছে সেটা হচ্ছে যে একটা অধ্যায়, একটি বই একটি অধ্যায় তুমি কীভাবে পড়বে। আসলে অধ্যায় ব্যাপার নিয়ে তোমার মাথায় কী আসে বলো তো? একটা অধ্যায় বইতে যা যা আছে তাই পড়বো না, একটা অধ্যায় পড়ার ক্ষেত্রে আগে চেষ্টা করবো রিডিং পড়ো। যদি রিডিং পড়তে পারো তাহলে ইউ আর বেস্ট, একটা বেস্ট সলিউশন পাবা। কারণ যত বই যত গায়ে যা পাও দেখো না কেন, রিডিংয়ের বাইরে, বইয়ের রিডিং থেকে রিডিংয়ের বাইরে কোনো কিছু আসে না। সেক্ষেত্রে বইয়ের রিডিংটা ভালো করে পড়বা, অধ্যায়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আন্ডারলাইন করে পড়বা, চেষ্টা করবা এই দুটো টপিক। যদি সময় স্বল্পতা থাকে তাহলে রিডিং পড়া দরকার নেই, সেক্ষেত্রে সরাসরি অধ্যায় সৃজনশীল আগে পড়বা, আগে সিকিউ পড়বা সৃজনশীল, তারপর তুমি বহু নির্বাচনী পড়বা। কেন? কারণ যখন তুমি সৃজনশীল পড়বা তো এই অধ্যায় সম্পর্কে তুমি ব্যাপক ধারণা লাভ করতেছো। আর যখন তুমি এমসিকিউ পড়বা তখন ওই যে সৃজনশীল পড়ার কারণে দেখবা যে ছোট ছোট গর্ত রয়ে গেছে, মানে তুমি কোনো কোনো বিষয় বোঝো নাই। যখন তুমি এমসিকিউ পড়বা সেই গর্তের মধ্যে এমসিকিউ এর যে জ্ঞানটা তুমি পাচ্ছ সেটা ঢালাই করে দিবে। ব্যাপারটা এই যে যখন তুমি হঠাৎ করে যদি আগে এমসিকিউ পড়ো দেখবে তুমি অধ্যায় সম্পর্কে জানোই না, একজন ক্যারেক্টার নিয়ে তোমাকে প্রশ্ন করছে যে অমুক দাদু কে, এখন তুমি তো এমসিকিউ তো তুমি সরাসরি এমসিকিউ পড়তে আসছো, তুমি সে দাদুরে চিনোই না, তুমি কে কেমন কেমন অ্যান্সার দিবা? হয়তো তুমি অ্যান্সারটা জানো বা দেখতেছো কিন্তু তুমি বুঝা পড়তে পারছো না। তাই আগে কি করবা, আগে পুরো অধ্যায়টার সিকিউটা পড়ে নিবা, তাহলে তুমি অধ্যায় ব্যাপক ধারণা পাবা, তারপর তুমি ওই অধ্যায়ের এমসিকিউ ধরবা। অধ্যায়ভিত্তিক বোর্ড প্রশ্ন সমাধান, বিশেষ করে দুই হাজার চব্বিশের প্রশ্নগুলো সমাধান করবা, দেখলে দাঁড়ায় যাবা, সেটা ভালো করে সলভ করবা। সর্বশেষ যে করণীয় তিনটা করণীয় বলবো, রিভিশন দিবা, তুমি দৈনিক যা পড়ো চেষ্টা করবা রাত্রেবেলা একবার রিভিশন দেওয়ার, সপ্তাহে যা পড়ো সপ্তাহে শেষের দিন একবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা। পরীক্ষা দিতে হবে, যেখানে পরীক্ষা দেওয়ার জন্য সুযোগ পাবা, সেটা অনলাইন ক্লাস হোক, সেটা অফলাইন হোক, সেটা পরীক্ষার ব্যাচ হোক, সেটা কলেজ হোক, সেটা স্কুল হোক, যেখানে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা পরীক্ষা দেওয়ার ট্রাই করবা। পরীক্ষা দেখো, তুমি সব প্রস্তুতি বাদ দাও, তুমি হালকা পাতলা প্রস্তুতি নিয়ে শুধু তো পরীক্ষা দিতে থাকো, দেখবা যে পরীক্ষার মাধ্যমে তোমার নিজেকে যাচাই বাছাই করতে পারতেছো, কোথায় তোমার ভুল আসছে, কোথায় পড়াশোনা তোমার কম হয়েছে, এগুলো তুমি দেখে নিতে পারবা, তোমার জন্য অনেক হেল্প হবে। ছয় এপ্রিল পরীক্ষা, চেষ্টা করতে হবে ছয় এপ্রিলের আগে সব পড়া শেষ করার। ছয় এপ্রিল থেকে তুমি বাংলা ফার্স্ট পেপার পড়বা, যেহেতু বাংলা ফার্স্ট পেপার পরীক্ষা হয় প্রথমে দশ এপ্রিল পরীক্ষা হবে বাংলা ফার্স্ট পেপার। এটা কথা বলে রাখি শোনো, বাংলা ফার্স্ট পেপার অনেক শিক্ষার্থী রেজাল্ট খারাপ করে, কেননা তারা মনে করে যে বাংলা আর কি ছয় তারিখ না পড়ে আমরা আট তারিখ পড়ি, একদিন সময় দিলে হয়, কিন্তু তা না, বাংলার জন্য একটা স্পেশাল প্রিপারেশন নিবা। ফার্স্ট পরীক্ষা আত্মবিশ্বাসের কমতি থাকে, পরীক্ষা কেন্দ্রে কী হয় না না হয় বলা যায় না, তো দেখা যায় যে যতটুকু পারো বেস্ট প্রিপারেশন নিয়ে যাবে বাংলায়, বাকি বিষয়গুলো কিন্তু তখন তুমি বুঝে ফেলতে পারবা। আশা করি তোমরা বুঝেছো, এভাবে তোমরা প্রিপারেশন নাও। এবার আসি একশো দিন একটা ক্যালকুলেট তোমাদের আমি করে দিই। একশো দিন বা নব্বই দিন চিন্তা করো, তুমি প্রতি মানে পাঁচ দিনে একটা করে বই শেষ করবা। যদি পাঁচ দিনে তুমি একটা করে বই শেষ করো তাহলে এক মাসে তুমি ছয়টা বই শেষ করতে পারবা। পাঁচ দিনে একটা বই, হয়তো বা গণিতে বেশি সময় লাগবে, কিন্তু তথ্য তো তার অত বেশি সময় লাগবে না আইসিটিতে। আইসিটি তুমি হয়তো বা চার দিন দুই দিনে শেষ করতে পারবা, তোমার ধর্ম তুমি তিন দিনও শেষ করতে পারবা। তাই কঠিন সহজ বিষয় মিলিয়ে এভারেজে তুমি পাঁচ দিন করে প্রত্যেকটা বিষয় টাইম দিবা। তো তোমার যদি বলি আমি যে মানে বারোটা সাবজেক্ট তুমি যদি শেষ করতে চাও, তোমার দরকার হবে টোটাল সত্তর দিন। সত্তর দিন, তার মানে তুমি যদি এখানে যদি তোমার সময় থাকে হাতে যদি তোমার আশি দিনও থাকে, তাও কিন্তু তোমার দশ দিন এক্সট্রা থেকে যাচ্ছে, ওকে? বা ষাট দিন থাকে, তাও তুমি চেষ্টা করবে ষাট দিনের মধ্যে বইগুলো কমপ্লিট করার। অন এভারেজ প্রত্যেকটা বই যদি তুমি পাঁচ দিন করে টাইম দাও, আমি যেভাবে অধ্যায়গুলো পড়তে বলেছি, যেভাবে সাবজেক্টগুলো পড়তে বলেছি সেগুলো অনুসরণ করো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।